নমস্কার, দেখছেন 99 নিউজ বাংলা, সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবরের দিকেই চোখ রাখবো। নেতাদের সুপারিশেই চাকরি হতো, মানলেন শ্রমিক নেতা দীপঙ্কর লাহা। বোল্ডার নেতা হলে তার চাকরির কি প্রয়োজন, এমনও কিন্তু কথা বলছেন। কে বলছেন নাকি শ্রমিক নেতা দীপঙ্কর লাহা, উনি বুথ কর্মী, আর কিছু বলবো না, মানুষ বলবে, জানাচ্ছেন দীপঙ্কর লাহা। আপনারাও জানেন যে আজ সকাল থেকে যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম এবং যে খবরে রাজনৈতিক চাপানোতর একেবারে শিল্প শহরে তুঙ্গে, দুর্গাপুরে মিশ্র ইস্পাত কারখানায় পোস্টার এবং সেই পোস্টারকে ঘিরেই কিন্তু রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে উঠেছিল। সকাল থেকে আপনাদেরকে এই ছবি আমরা 99 নিউজ বাংলার পর্দায় দেখিয়েছিলাম, আরও একবার দেখাচ্ছি সেই পোস্টার, যে পোস্টার আজকে সকালে পড়েছে দুর্গাপুর ইস্পাত কারখানায়। অবশেষে একেবারে পরন্ত বিকেলে কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ খুললেন যাকে নিয়ে পোস্টার পড়েছে সেই শ্রমিক নেতা, তৃণমূল শ্রমিক নেতা দীপঙ্কর লাহা। তিনি বলছেন নেতাদের সুপারিশেই চাকরি হতো, অবশেষে তিনি তা স্বীকার করে নিয়েছেন। বোল্ডার মাফিয়া হলে তার চাকরির কি প্রয়োজন, উনি বুথ কর্মী, আর কিছু বলবো না, মানুষ বলবেন, এমনই কিন্তু কথা বলছেন দীপঙ্কর লাহা। ঠিক কি বলেছেন দীপঙ্কর লাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে, প্রথমে তার বক্তব্য আপনাদেরকে শোনাবো।
দুর্গাপুরে 43টা ওয়ার্ড, প্রত্যেক ওয়ার্ডের কাউন্সিলর আছে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ড কমিটি আছে। সেই ওয়ার্ড থেকে সামগ্রিকভাবে আমার কাছে আবেদনটি আসে ওই ছেলেটির ব্যাপারে যে একে অ্যালোস্টিলে কাজে ঢোকানো। যদি সে বোল্ডার মাফিয়া হতো তাহলে চাকরি খুঁজতে আসতো কেন? তো সে আমার কাছে আমার বন্ধুবর ভাই লোকনাথ রিকোয়েস্ট করেছিল যে ছেলেটাকে যদি কাজ দিয়ে দেওয়া হয় ভালো হয়। তো প্রসেস হয়েছে, কাজ পেয়েছে এবং সেই ছেলেটির স্পেশালি পুলিশ ভেরিফিকেশন হয়েছে, পুলিশ ভেরিফিকেশনে ক্লিন চিট পেয়েছে, তারপরে সিআইএসএফ ওর গেট পাস ইস্যু করে। তাহলে পুলিশ কি করে ওকে ক্লিন চিট দিল? যদি একজন মাফিয়া হয়, বোল্ডার মাফিয়া, সে পুলিশ ভেরিফিকেশনে ক্লিন চিট পায় কি করে? আমার কাছে কোনো কাউন্সিলর, কোনো ওয়ার্ড প্রেসিডেন্ট আবেদন করলে আমি কাজে সেই সময় যতদিন ছিলাম আমি করাতে যতদূর সম্ভব পেরেছি করেছি।
তার মানে কি চাকরিগুলো আগে এইভাবেই হয়েছিল যে দলীয় নেতাদের?
একদম, যারা যারা রিকোয়েস্ট করতো, রিকোয়েস্ট এসছে, তাদের ভিত্তিতেই দেওয়া হয়েছে। একটা কথা বলবো, শুদ্ধিকরণ হোক, আরও হোক, ভালো। এবং আপনি খোঁজ নিলে পাবেন সেই ছেলেটি ওই ওয়ার্ডের বুথের কর্মী, পোলিং এজেন্টও। এরপরে আমি আর কিছু বলতে চাই না। এরপরে দুর্গাপুরের নাগরিকের উপর বিচারাধীন ছেড়ে দিলাম।
দুর্গাপুরের নাগরিকদের উপর ছেড়ে দিলাম বিচারাধীন, পুলিশ ভেরিফিকেশন হয়েছে, ক্লিন চিট এসেছে তাতে, তারপরেই চাকরি মিলেছে। কাকে বলছেন সেটা অবশ্যই আপনারাও বুঝতে পারছেন। এবং এই প্রসঙ্গে আজকে সকাল থেকে কিন্তু ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, যিনি INTTUC রাজ্য সভাপতি, তিনিও আজকে শহর দুর্গাপুরে এসেছিলেন। একাধিকবার তিনি আসছেন INTTUC দুর্গাপুরের শ্রমিক সংগঠনকে একেবারে লাগাম ধরতে। শহর দুর্গাপুরে এসে প্রথমেই এই পোস্টার প্রসঙ্গে কি বলেছেন ঋতব্রত বাবু, শুনুন।
এখন তো আমরা এসপিতে যাব, তো আমি মানে সকালবেলা যেহেতু আমি বেরিয়ে এসেছি, আমাদের এখানে পোস্টার পড়লে আমার ধারণা হেল্পলাইনেও হয়তো পৌঁছবে, খোঁজ নিতে হবে। যাওয়ার পর পোস্টারটা দেখবো, দেখে নিয়ে নিশ্চিতভাবে যদি পোস্টার কেউ পড়ে থাকে, মানে আমি তো দেখিনি এখনো, দেখবার পর নিশ্চিতভাবে খোঁজ খবর নেবো।
একই পোস্টার পড়েছে ডিপিএল এ।
আমি সেটাও মানে আমি যেহেতু সবে এসেছি, এখানে দিয়ে প্রোগ্রামটা আমাদের শুরু হলো, তো আমরা নিশ্চয়ই খোঁজ খবর নেবো। পোস্টার যদি পড়ে থাকে, কেউ না কেউ তো পোস্টার লাগিয়েছেন, তো সেটা সম্পর্কে খোঁজ নিতে হবে। আপনারা যেটা অভিযোগ করছেন, আপনারাই বলছেন, সংবাদ মাধ্যম বলছে বোল্ডার মাফিয়া, আমি তো বলিনি, আমি তো জানিও না। পোস্টারে লেখা রয়েছে পোস্টার। এবার পোস্টারও মানে পুলিশের তদন্তের আওতায়, আমরা এটা পুলিশ নিশ্চিতভাবে পোস্টার যখন পাবলিক স্পেসে পড়েছে তখন সেটা দেখতে হবে, না দেখে তো বলতে পারবো না, কারণ আমি এখনো দেখিনি, আপনাদের থেকে শুনলাম। যেহেতু আমরা এসপিতে যাব, নিশ্চয়ই পোস্টার আমাদের চোখে পড়বে।
আমরা শুনে নিলাম ঋতব্রত বাবু ঠিক কি বললেন। এরপর সরাসরি আমরা চলে যাবো একেবারে নিউজ রুমে, সেখান থেকে রয়েছেন 99 নিউজ বাংলার নিউজ এডিটর কৌশিক বসু। কৌশিক দা, তোমার কাছে খুব পরিষ্কারভাবে একটাই ব্যাপার আমি জানতে চাইবো যে দীপঙ্কর বাবু, যাকে ঘিরে আজকে সকাল থেকে এত রাজনৈতিক চাপানোতর, যাকে নিয়ে এই পোস্টার পড়েছে এএসপি কারখানায়, দীপঙ্কর বাবু পরিষ্কার কোড আনকোড ঠিক যে কথাটা বলছেন যে উনি ওই বুথের বুথ কর্মী এবং পুলিশ ভেরিফিকেশনের পর ক্লিন চিট, তারপর চাকরি, তাহলে পোস্টার কিসের?
না দেখো সুব্রত, তোমাকে আমি জানিয়ে রাখি যেটা, সেটা হচ্ছে যে দীপঙ্কর লাহা যার বিরুদ্ধে অভিযোগ বা যার বিরুদ্ধে আজকে পোস্টার পড়েছে, যে পোস্টার কিছুক্ষণ আগে দীপঙ্কর বাবুকে আমরা ফোন করেছিলাম, তিনি এটা বলেছিলেন এই পোস্টার নাকি তার বিরুদ্ধে এর আগেও পড়েছে। তবে তিনি বক্তব্যে যেটা আজকে পরিষ্কারভাবে বললেন সেটা হচ্ছে যে এই যে পোস্টার পড়েছে, যাকে তিনি চাকরি ওখানে দিয়েছেন, তিনি যখন ক্ষমতায় ছিলেন বা এই নতুন কোর কমিটি হওয়ার আগে এখানে যে INTTUC শ্রমিক সংগঠন ছিল, আমরা জানি যে তিনি সেখানে নেতৃত্ব দিতেন এবং তিনি সেখানে চাকরি দিয়েছেন, তিনি সেটা পরিষ্কার বললেন। এবং তিনি যাকে চাকরি দিয়েছেন তিনি কিন্তু তৃণমূলের বুথ কর্মী এবং তিনি তৃণমূলের পোলিং এজেন্ট। অর্থাৎ যাকে বোল্ডার মাফিয়া বলে এই পোস্টার পড়েছে, যাকে এএসপিতে তিনি চাকরি দিয়েছেন, তিনি কিন্তু তৃণমূলের বুথ কর্মী। এবং শুধু তাই নয়, তিনি আরও একটা বিষয় বললেন যে তিনি যদি বোল্ডার মাফিয়া হতেন তাহলে তার চাকরির কি প্রয়োজন।
এবং তার তো পুলিশ ভেরিফিকেশন হয়েছে, তার পুলিশ ভেরিফিকেশন হওয়ার পরে সেই ব্যক্তি চাকরি পেয়েছে অ্যালয় স্টিল প্ল্যান্টে। তো এখানেই ন্যাচারালি প্রশ্ন হচ্ছে যে তাহলে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বারংবার এসেছেন এবং বারংবার তিনি বলছেন যে কোনো রকম সুপারিশ সেখানে চলবে না, যদি সুপারিশ কেউ করে তাহলে খবর আমরা যদি পাই তাহলে আমরা তার বিরুদ্ধে এফআইআর করব। খুব ভালো কথা, তিনি সংগঠনকে মজবুত করার জন্য এই কথা তিনি বলতেই পারেন। আজকে দীপঙ্করবাবুর বক্তব্যে এটা তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে সুপারিশেই হতো, বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন ওয়ার্ড কমিটি থেকে তাকে বলা হতো চাকরির জন্য, তার যতটা ক্ষমতা তিনি সেটা করতেন। এবং এক্ষেত্রে 36 নম্বর ওয়ার্ডের যিনি প্রাক্তন পুরপিতা লোকনাথ দাস, তার নাম তিনি বলেছেন সরাসরি এবং তিনি তাকে সুপারিশ করেছিলেন। তিনি তার যতটুকু পেরেছেন তার সুপারিশে সেই ব্যক্তি চাকরি পেয়েছে এবং সেই ব্যক্তি কিন্তু পুলিশ ভেরিফিকেশনের পরই কিন্তু সিআইএসএফ তাকে গেট পাস দিয়েছে, তিনি সাফ জানিয়েছেন। ফলে এইভাবে যে চাকরি হতো সাংবাদিকরা প্রশ্ন করার পরে সেটা তিনি কিন্তু মেনে নিয়েছেন। ঠিক এই জায়গাটাতেই কিন্তু ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ব্যাপারটা ধরতে চাইছেন, হাল ধরতে চাইছেন। কেন হাল ধরতে চাইছেন? কারণ দীর্ঘদিন ধরে বিরোধীরা ঠিক এই অভিযোগটাই করে আসছিল, এই যে সুপারিশ হচ্ছে, এই সুপারিশের সেখানে কিন্তু অর্থের বিনিময়ে কিন্তু এটার একটা চাকরির একটা ব্যাপার থাকছে, এটা কিন্তু বিরোধীদের অভিযোগ ছিল। ফলে আজকে যে তিনি এক তৃণমূল নেতার নামে অভিযোগও করেছেন এবং এক ঠিকাদারের নামে অভিযোগও করেছেন, যদিও এখনও পর্যন্ত সেই অভিযোগের ভিত্তিতে কোনো রকম গ্রেপ্তারি বা কোনো কিছু হয়নি আজ পর্যন্ত, কিন্তু তিনি অভিযোগটা করেছেন। তিনি ঠিক এই জায়গাটাতেই ধরতে চাইছেন যে সুপারিশ তৃণমূল, তিনি পরিষ্কার প্রথম দিনই বলেছেন যে, সাফ কথা বলেছেন যে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বের কাজ নয় কে চাকরি পাবে আর কে চাকরি পাবে না, সেটা সেই পার্টিকুলার ঠিকাদার সংস্থা দেখবে ঠিকাকর্মী নিয়োগের ক্ষেত্রে এবং সংশ্লিষ্ট কোম্পানি বা সংস্থা তারা বুঝবে। শ্রমিকদের ভালো মন্দ, শ্রমিকরা সঠিকভাবে তাদের পিএফ, গ্র্যাচুইটি, ইএসআই এর টাকা জমা পড়ছে কিনা বা তারা সময় মতো সুযোগ সুবিধা পাচ্ছে কিনা, অ্যাক্সিডেন্টাল বেনিফিট পাচ্ছে কিনা, এগুলোই দেখা কিন্তু শ্রমিক ইউনিয়নের কর্তব্য। এটা কিন্তু পরিষ্কার জানিয়েছেন ঋতব্রতবাবু প্রথম দিনই। ফলে এই পুরো বিষয়টাতে একটা দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু এটা হচ্ছে। আজকে দীপঙ্করবাবু বলছেন যে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, তাহলে এই অভিযোগটা কারা তুলছে? এটাও কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ একটা হেল্পলাইন নাম্বার কিন্তু ইতিমধ্যেই খুলে গেছে। ফলে সুপারিশে চাকরি হয়েছে এবং সেই চাকরির কোনো টাকার বিনিময়ে হয়েছে, বা চাকরি পাওয়ার পরে যে অভিযোগটা বারংবার বিরোধীরা করত যে চাকরি পাওয়ার পরে যে মাস মাইনে, সেই মাস মাইনে থেকে একটা টাকা নাকি কেটে নেওয়া হয়, তো এরকম অভিযোগ যদি বারংবার সেই টোল ফ্রি নম্বরে আসতে থাকে বা এরকম এই টোল ফ্রি নম্বরের যে সাহস যোগান দিচ্ছে INTTUC রাজ্য সভাপতি, তাতে যদি বারংবার এরকম ধরনের পোস্টার প্রকাশ্যে আসে, ভবিষ্যতে কিন্তু তৃণমূল নেতৃত্বই বিড়ম্বনায় পড়বে, কারণ 2026-এর নির্বাচন কিন্তু আর খুব বেশি দেরি নেই। ফলে এই পুরো বিড়ম্বনা এবং এই পুরো বিষয়টাকে কিভাবে এখন রাজ্য INTTUC tackle করে, এটাই কিন্তু আপাতত দেখার যে কতটা শক্ত হাতে, কড়া হাতে INTTUC-র যে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি এটা দমন করতে পারেন, সেটাই কিন্তু আগামী দিনে দেখার। শুভ্র,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম আমাদের নিউজ এডিটর কৌশিক বসুর সাথে, এবং অবশ্যই 2026 খুব কিন্তু বেশি দেরি নয়, একেবারে বলা যেতেই পারে 26-এর বিধানসভা নির্বাচন কড়া নাড়ার উপক্রম, এবং তার আগে এই সমস্ত যে দুর্নীতি এবং দুর্নীতিকে ঘিরে যে পোস্টার, সেই পোস্টার INTTUC রাজ্য সভাপতি কত তাড়াতাড়ি সেটাকে দমন করতে পারে সেদিকে অবশ্যই নজর থাকবে আমাদের, নজর থাকবে অবশ্যই এই শিল্প শহরের মানুষের। তবে আজ সারা দিন দিন ভোর কিন্তু এই পোস্টার ইস্যুতে একেবারে সরগরম দুর্গাপুরের রাজ্য রাজনীতি। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়। সব খবর সবার আগে জানার জন্য আজই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি ফলো করুন আমাদের ফেসবুক পেজ। দেখছেন 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।